এই দেখো আমরা মহিষাদল রাজবাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম।
গিয়েছিলাম।
এই যে আমরা গড়ের মধ্যে পৌঁছে গেছি। খুব সুন্দর জায়গাটা। ভাজা হচ্ছে,
কয়টা দেখাচ্ছে?
এক গামলা। মামাম মামা friend, welcome back to the channel.
এই যে
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো।
গোসা হয়ে যাচ্ছে কথায় কথায়। কোথায় যাবে এত মেকআপ টেকআপ হচ্ছে
পিকনিক, ফ্যামিলি পিকনিক আছে আজকে।
পিকনিকে? বেলা 9টা বেজে গেল, কখন হবে কখন যাবে? তো ব্যাটটা নিয়ে নিবি তো নাকি? ব্যাট বলটা নিয়ে নে, ক্রিকেট খেলবি। কি সুন্দর করে দাও তাকে। ও বাও বাও,
লিপস্টিক করবি? করবি না?
সে কি?
অল্প করে করে দিই, লিপস্টিক ছাড়া যাবেই না।
ও বাবা কি!
কম করে করে দে, কিন্তু খাবি না। এরকম করে নেবার। চলো লিপস্টিক আর কাজল পরা হয়ে গেল, চুলটাকে ঘেটে ফেললি। এরকম বাস ঠিক আছে, আর করিস না। খুব সুন্দর লাগছে। গাছ থেকে একটু পুঁই মেচড়ি নিয়ে যাব বাড়ির জন্য, তো সেটা আমি এখন ভরে নিচ্ছি। সকালবেলা উঠে দৌড়ে দৌড়ে এগুলো তুলতে একটু সময় লেগে যায়, তুলে নিয়ে এসেছি। আর এগুলো নিয়ে যাব, তার জন্য যে ভরে নিচ্ছি। এ দেখো পাতা টাতাগুলো আমি একটু কিছু জিনিস ঘর থেকে নিয়ে যাচ্ছি, মানে কিছু জিনিস নিয়েছি, সেগুলো এই ব্যাগে ভরে নিলাম। আমার গাছের জলের বোতল, পাতাটা নিচ্ছি। বাবা নিশ্চয়ই আলু তুলতে চলে গেছে।
হ্যাঁ পাতা।
সকাল সকাল দেখো সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? যাব আজকে আমরা পিকনিক করতে। সকাল থেকে দৌড়াদৌড়ি করে ঘরে আর ভিডিও করার মতো সময় হয়নি, তাই গাড়ির মধ্যে থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আমরা আজকে বাড়ির সবার সাথে যাচ্ছি পিকনিক করতে। বাড়িতে মানে রাজার গড়ে করব, মহিষাদল রাজবাড়ি, ওখানে রাজার গড়ে আমরা পিকনিক করব। এই যে মাম্মাম তো রাজার গড় দেখেনি, ওকে দেখতে নিয়ে যাচ্ছি। আর ওইখানেই যাচ্ছি, ওরা সবাই আমাদের জন্য ওয়েট করছে, কিন্তু আমরা এখনো পৌঁছতে পারিনি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো দেখতে থাকো ভিডিওটা।
মামা
আমরা ওখানে আজকে ভীষণ মজা করব, সবাই ভীষণ এক্সাইটেড, সবার খুব খিদে পেয়ে গেছে, আমরা পৌঁছাতেই পারছি না।
করা যাবে না তোমার মোবাইলে।
মামি
আর কেমন সেজেছে দেখো, কি সুন্দর লাগছে তোমাকে। একটু টুপিটা ফুল না, স্নান করে। আরে কাতু বাবু তো আমার স্নান টান করে ভোরবেলা একদম রেডি। এই দেখো আমরা মহিষাদল রাজবাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। মাম্মাম দেখো দেখো ওই যে।
আমাদের তো এই দিক দিয়ে যেতে হবে, তাই তো?
আর এখন আমরা হ্যাঁ রাজার গড় চলে এলাম। এই যে হচ্ছে আম্রকুঞ্জ, আম্রকুঞ্জেই হয় হোলি খেলা,
এইভাবে পিকনিক।
ঠিক আছে, পিকনিক। হ্যাঁ, সব পিকনিক
হ্যাঁ রে বাবা, পিকনিক এইভাবে হয়।
এগুলো পিকনিক হচ্ছে।
কোথায়?
পিকনিক করার দেখি ভীষণ এক্সাইটেড।
মা তারপরে তোমার মাংস তৈরি যাবে।
হ্যাঁ হুম,
হ্যাঁ,
চলো চলো, চলো চলো, জিনিস অনেক নিয়ে যেতে হবে। ব্যাগ নিবে নি কি নিবে তাহলে?
এই যে আমরা গড়ের মধ্যে পৌঁছে গেছি, এখন হাঁটছি। খুব সুন্দর জায়গাটা দেখো, মেয়ে আসছে। Welcome বলো।
তোমার আলু পেঁয়াজ
ভাজা হচ্ছে, একটু পিছিয়ে আমাকে দেখা যাচ্ছে।
মিলে
বনু,
হ্যালো
কাকিমা কিছু কথা বলো, কিছু কথা বলো।
তোমার ছোলা রেখে দিয়েছি।
পকোড়া, চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
এই সরাস না,
না তোমাকে আমি
উনুনটা দেখাচ্ছি,
কানে বাদিনি
কড়াটা দেখো,
দেখি
কয়টা দেখাচ্ছি। আরে দাঁড়া না।
মা খাও, মা খাও,
না না, পকোড়া আছে।
দাও দাও আরো দাও। হ্যাঁ আর একটু দাও না, দাও না রে, মশলা শেষ হয়ে গেলে আর ভালো লাগবে না, সবাই খাবে।
কত ভালো, তোর মতো বাজে নাকি? হ্যাঁ, তোর মতো বাজে আছে।
দাদা ভাই এখন পকোড়া এখনো না, একটু ভাইয়ে হলে হবে না। বাচ্চা পার্টি, হ্যালো বলো, হ্যালো। বাচ্চা পার্টি পকোড়া খাওয়ায় ব্যস্ত দেখো। পকোড়ার টেস্ট হয়েছে না ঝাল হয়ে গেছে?
না না
গাজর নিয়ে নিচ্ছি।
ফোনটা
এক গামলা মুড়ি, এক গামলা মুড়ি।
সিদ্ধ আছে তো, এটা যদি মটর সিদ্ধ না হইতে আরো বেশি।
মুড়িটা টেস্টি হয়েছে। কি দিয়ে মুড়িটা মাখলে কি গো?
মটর বাদ।
গাজর, পেঁয়াজ, ধনেপাতা, চানাচুর, নারকেল, লঙ্কা, তেল, লবণ, লেবু।
বাহ, একদম মশলা মুড়িকে হার মানিয়ে দেবে তো। কিরে টেস্টি হয়েছে?
একদম ভালো।
এই তাহলে দে, তোরটা আমি খাবো। মামাম মামাম, ভালো হয়েছে পকোড়াটা।
তোমরা মাংস খাবে নি আর? নামবে ও খেলে ভাই।
দেখো দেখো, কি কি গাছ কিনলে? আমি তো রাস্তার এদিকে আছি তো। এই দেখো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর যাওয়ার সময় কত গাছ নিলাম, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি গাছ নিলাম, কি সুন্দর সুন্দর গাছগুলো।